হ্যাঁ,
এই যে এরকম ব্যবসা শুরু করতে হবে।
হ্যাঁ, একটু ভালো লাগে।
এই যে রাস্তার পাশে যে ব্যবসাগুলো না, এই যে ঘড়ি, খামসা রিয়াল, আশারা রিয়াল, আরে খামসা রিয়াল, খামসা রিয়াল অনলি।
5 ريال، 5 ريال. 5 ريال، 5 ريال، 5 ريال، 5 ريال.
আরে সর্বনাশ!
5 ريال، 5 ريال.
এত সুন্দর ঘড়ি ভেগনে, ভেগনে, বাংলাদেশে এই ঘড়ি মিনিমাম 1000-1200 টাকা। 1000-1200 টাকার ঘড়ি এনে খামসা রিয়াল।
ওই চশমা নিয়ে
ঘড়ি সেরে জুতোর দাম বেশি, জুতো 10 রিয়াল।
চশমা অনেক
চিন্তা করেছো তুমি যে খামসা রিয়ালে যে ঘড়ি 1400-1500, মানে 1000 টাকা নিচে তুমি ঘড়ি পাবা না বাংলাদেশে।
হ্যাঁ। না করে পাওয়া যাবে না, বুঝলো?
ঠিক আছে।
চশমা এই ঘুরে নিতে হবে ফুল এক ব্যাগ।
এই ঘড়ি নিয়ে বাংলা বাড়ি যাওয়া যায় না, যত যাই হোক। এই দেখো, এরা ব্যবসা করতে হবে। কি সুন্দর ব্যবসা দেখো। এবার 1 ঘন্টা ব্যবসা করলে মনে করো যে ব্যাস, আলহামদুলিল্লাহ, সারাদিন হেসে উঠে যাবে।
পানি দিচ্ছে।
পানি দিচ্ছে, চলো পানি নিই। পানি নিয়ে না গেলে আবার কি খাওয়া নাই, ঠিক নে?
হ্যাঁ।
কি কাজ এ? এত সুন্দর সুন্দর জিনিসের দাম কত কম! একটা বড় জুব্বা বাংলাদেশে বানাতে লাগে কত? 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা।
3000 টাকা লাগে।
ভালো কাপড় জুব্বা বানালে 3000, 2500 টাকা লাগে। আর এনে একটা জুব্বা 10 রিয়াল।
এরম লাগে। 10 রিয়াল, 300 টাকা। বাংলাদেশে 300 টাকা।
তাহলে চিন্তা করেছে?
একদম কম কম দামে আমরা পেয়ে যাচ্ছি।
চিন্তা করা যায়?
হ্যাঁ।